বাংলাদেশের আঠারো কোটি মানুষ জানে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী। সমস্ত বিশ্বের মানুষ জানে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী। তাকে এই স্বৈরাচার কত রকম কষ্ট দিয়েছে, সামান্য একটা মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে বছরের পর বছর জেলে রেখেছে, তারপর তিনি আপোষ করেন নাই।
নির্জন কারাগারে
নির্জন কারাগারে তিনি ছিলেন, তারপর তিনি আপোষ করেন নাই। তিনি বলেছেন, এই দেশ আমার মাটি, এই দেশ আমি যা থাকবো, এই দেশে মৃত্যু হলে থাকবো, তবু এই দেশের বাইরে যাব না। আমরা বেগম খালেদা জিয়ার হঠাৎ মৃত্যুতে বরগুনা জেলা বিএনপি স্তম্ভিত। বরগুনা জেলা বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, ওলামা দল, মহিলা দল, সমস্ত দলের নেতৃবৃন্দ সকাল থেকে আমাদের আসছে, কালোবাজ ধারণ করছে। আমরা শোক বইতে সাইন করেছি, আমরা কোরআনের হাফেজদেরকে কোরআন খতম কোরআন খতম করিয়েছি। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসের বাইরে আমাদের শোকের ছায়া, আমাদের বড় বড় ব্যানারে ছেয়ে গেছে বেগম জিয়ার। এই বেগম জিয়া একটা আপোষহীন নেত্রী ছিলেন। বেগম জিয়ার বিকল্প বেগম জিয়াই। তিনি আমাদের, আমি যখন ছাত্র দলের সভাপতি, আমি যখন ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি, তখন জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্রপতি ছিলেন।
জনগণের স্বার্থ কোনো জনগণের স্বার্থ কোনোদিন আপোষ করে নাই।
তখন বেগম জিয়া ছিলেন একজন গৃহিণী। সেই গৃহিণী থেকে এসে ওনার যোগ্যতায়, ওনার কষ্টে, ওনার শ্রমে, ওনার ত্যাগে উনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন। উনি পাঁচটা আসন থেকেও নির্বাচন করেছেন, পাঁচটা আসন থেকে উনি জয়লাভ করেছেন। এমন জনপ্রিয়তার শীর্ষে ছিল উনি, সেই জনপ্রিয়তা সারা বাংলাদেশকে ছেয়ে রেখেছিল। আমি আমরা বরগুনা জেলা বিএনপির পরিবার এবং আমাদের প্রার্থী নজরুল ইসলাম মোল্লা সহ আমরা সবাই শোকাহত।